আমরা এখানে এখন ডাব খাচ্ছি।
দর্শক দেখবেন দেশ বাড়ি এসে আমরা
ব্রুনাইয়ে ডাবের অভাব নেই, যেখানে সেখানে ডাবের গাছ, এবং এদেশের মানুষ তেমন একটা ডাব খায় না।
খাইবেন।
এখানে দেখতে পাচ্ছেন নাদিম ভাই, হ্যাঁ, একটা ডাব ধরে নিয়েছে, সে বসতেই খাচ্ছে। সবাই নিজ নিজ একটা করে ডাব কাটছে আর খাচ্ছে। হ্যাঁ, সব ভিডিও করতে ব্যস্ত, আমিও ভিডিও করছি। আপনারা হয়তো বা জানেন যে ব্রুনাই
দর্শক পাইপ নাই দিয়ে বানাই
প্রায় সময় বৃষ্টি হয়, যার কারণে এদেশে ডাবের গাছটা বেশি হয় আর কি।
কি ভালো তো
শ্বশুর একটু দাও, একটু।
এবং এদেশের মানুষ তেমন একটা ডাব খায় না, মানে নামাতে পারে না ওরা সেরকম, ডাবের গাছে ওঠে না,
আমার বাদ যা দেবো আমি, সমস্যা কি? তোমার সমস্যা কি? ভিডিও করতে চুরি করতে না, আবার ফেসবুকে যাবো ভিডিওটা।
যার কারণে এদেশে মানুষ তেমন একটা ডাব খায় না।
শিবে খালো দিকে।
ডাব নষ্ট হয়ে যায়, নিচে পড়ে থাকে গাছের নিচে। সব আনন্দ করে ডাব খাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। নারকেল হয় নাই সেরকম ডাবে। আমরা খুব আনন্দ করছি আজকে কাজ শেষে। ডাবের পানি খাচ্ছে সব বসে বসে নিজ নিজ।
কাকু একটু দাও, কাকু কাকু।
আপনারা দেখতে পাচ্ছেন কাকু
পানি আছে না শোনা, আমার পাইপে তো পানি আছে না।
কাকু একা একটা ধরেছে।
কাটে উপরে ফেলাই দিতেছি, সবটি কাটে উপরে ফেলাই দিতেছি। আবার বাড়ি যাও, আবার দাও নাই কাছে নাই।
এখানে তিনটা চারটা ডাবের গাছ আছে, প্রায় সব গাছেই ডাব আছে অনেকটি।
আরে রুমে যা, তোমাকে দিলে। হ্যাঁ
খাইয়ে আবারই কইতে শালা শালা কইতেছে
ফাটাই না ফাটাই। একটা ডাব তো গাড়ির মধ্যে তা হ্যাঁ, এটা একটা ফালাই দিতে হইব। একটা ডাব গাড়ি কোটাটা লাগা একজন পানি বাড়ি নিয়ে
বাপে যেমন কোনদিন ভাই ডাব খাইনি, দেখেন কিভাবে ডাব খাচ্ছে, চোখেই দেখছো কি দেখেনি সন্দেহ।
এই ইয়ে ঠিক কোটাটা লাগা দিয়েছে দেখে না
কি অর্ধেকই তো খাই নাই কে।
না না, অর্ধেক ফেলাই দিল বাল।
এ আবার খালি মুখে থাকবে কেন?
ওই যে পাইপ, ওই যে ওই যে রে কে হ্যাপা নাই তুমি লোকেরা ওই বেটা হিসেবে টাপ না 11টা মানুষ খাই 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 গিয়া তুই না করলে লাখ টাকা বেশি পারলি।
এ ভিতর দিয়ে ফেলা।
হ্যাঁ।